গোলাপ দিবসে ফুলের দোকানগুলিতে বিভিন্ন রঙের গোলাপ। আজ গোলাপ দিবস, গোলাপ ভালোবাসার প্রতীক। আজ থেকে গোলাপ দিবস দিয়ে শুরু ভালোবাসার সপ্তাহ। শিলিগুড়ির বিভিন্ন ফুলের দোকানে দেখা গেল গোলাপের বাহার। ব্যস্ত রয়েছেন ব্যবসায়ীরা। বিভিন্ন রঙের গোলাপ রয়েছে, যেমন লাল গোলাপ, হলুদ গোলাপ, গোলাপি গোলাপ ইত্যাদি। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন, বিক্রি শুরু হয়েছে গোলাপের, ভালোই বিক্রি হচ্ছে। কলকাতার গোলাপ যেমন রয়েছে, তেমন রয়েছে ব্যাঙ্গালোরের গোলাপ। কলকাতার গোলাপের দাম 15 থেকে 20 টাকা, আর ব্যাঙ্গালোরের গোলাপের দাম আর একটু বেশি। আশা রাখছেন এবছর ভালোই বিক্রি হবে গোলাপের।
বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে, সকাল থেকে লোকজন আসছে টুকটাক।
কোথা থেকে এসছে গোলাপ?
গোলাপ ব্যাঙ্গালোরের আছে, কলকাতার আছে।
এছাড়া বাইরের?
বাইরে বলতে ব্যাঙ্গালোরের শুধু আছে।
দাম কেমন আছে?
ব্যাঙ্গালোরের 40, 50।
আর কলকাতারটা?
ওগুলো 20 টাকা, 15 টাকা।
কী কী কালারের গোলাপ আছে?
পিঙ্ক কালার আছে, রোজ হোয়াইট কালার আছে, ইয়েলো আছে, রেড কালার, ওই সব মিলিয়ে আছে, যেগুলো চাহিদা বেশি।
কোনটার চাহিদা সব থেকে বেশি এদের মধ্যে?
Red colour, pink colour.
সকাল থেকে বিক্রি শুরু হয়ে গেছে?
হুম।
কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে?
গতবারের চেয়ে এবার মনে হয় ভালো হতে পারে, লোকজন যে ভাবে আসছে সবাই।
আপনার নামটা?
সঞ্জয় দাস।